কোন ছেলের সাথে তুই প্রেম করেছিস? কাউকে বলতে হবে না প্রেম করেছিস বলে।
তোর লজ্জা করলো না? আমি যে এত পাড়ার মেয়েদেরকে নিয়ে চর্চা করি যে তুই ভালো আছিস, তুই প্রেম করলি কাউকে, তুই একটা বাহ্যিক ছেলেকে প্রেম করলি, তোর এত বড় আসপর্ধা। তুই দাঁড়া, তোর চুল ধরা ছিঁড়ে আর মেরে দেবো একবার, ছিঁড়ে মেরে। আমায় মেরো না মা, আমি ভুল করেছি মা।
তুই যদি আর তোর যদি
সাহস থাকে তুই আর প্রেম করবি, আর কাউকে বলিস না যেন যে প্রেম করেছি, ওর সাথে দেখাশোনা করে তোর পরে বিয়ে দেবো। আগে জানিস ওই পাড়া রাখি পালিয়ে গেছে? রাখি শুনিস নি? রাখি, ওই দেখ না রাখির মা আসছে। কি হলো গো রাখির মা? তোমাদের ঘরে তো মারপিট হচ্ছে কি করে গো? শুনতে পাচ্ছিলাম যে মারধর হচ্ছে, তাই তো এলাম শুনতে পেয়ে। ও, আমার মেয়ের কথা আর কি বলবো দিদি গো, কাউকে বলবো না, আবার বলবো। শোন তবে আমার কথাটা শুনে কর। এটা কিন্তু তোমার ঠিক হয়নি, মেয়েকে আইবুড়ো বেলা থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্তটা। এর ওর সাথে ঘুরতে বেরোতো, তার সাথে ঘুরতে বেরোতো। আমি তো বলতে পারি আমার মেয়ে এখন ভালো আছে, তোমার থেকে অন্তত ভালোই। তোমার মেয়ের মতো নয় যে পালিয়ে যে বিয়ে করে নেবে। আমার মেয়ের ছেলের দিকে তাকিয়েও দেখে না, কিন্তু ছেলেরাই তো আমার মেয়ের দিকে তাকিয়ে দেখে। যাও যাও যাও, আমরা এখন অনেক কাজ আছে, যাও যাও যাও, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও বলছি, যাও চলে যাও চলে যাও।
ঠেলে ফেলে দিচ্ছ যে।
হ্যাঁ ওই তো, এ তো কোন জন্মে পালিয়ে গেছে। হ্যাঁ, আর বাসন মেজে মেজে আলা। কুটুম এসেছিল, নেমন্তন্ন করিনি, তার সাথে যদি চলে আসে আর কি বলবো বলো। কি রে যামিনী, তোর যে এত দেরি হলো? কখন ধরে সেই খাটের ধারে বসেই আছি, তুই তো, তোর তো আসার পাল্লাই নেই।
আর কি কই দিদি, আর কি কই, এই তো ঝগড়া করে এলুম।
হ্যাঁ গো দিদি, ঝগড়া করে এলুম দিদি। কার সাথে ঝগড়া করলি যামিনী? কার সাথে করলি গো যামিনী ঝগড়া? হ্যাঁ কই দেখি কে?
আর কার সাথে, জায়ের সাথে।
আমাকে দিয়ে রান্না করাবে? ওর এত বড় ক্ষমতা!
হ্যাঁ, আমাকে দিয়ে রান্না করাতো জানো দিদি। কি বলবো দুঃখের কথা, আমাকে দিয়ে যদি রান্না করায় আমি কি ছেড়ে কথা বলি? এই কটা বাসন আমার মাত্র, আমার আর আমার বরের, তাতেই যদি আমাকে দিয়ে রান্না করায় আমার শরীর কাঠ হয়েই তো যাবে। বলো দিদি, তুমি বলো দিদি, তুমি বলো।
বেশ করেছিস ঝগড়া করেছিস।
ঝগড়া করবি তো কি করবি, আমার মতো মুখ বুজে সহ্য করবে? বেশ করেছিস, আমি বলছি তুই বেশ করেছিস। আমার মতো মুখ পোড়া তোর কি আর আছে? চ চ, বাসনগুলো ধুয়ে নি তাড়াতাড়ি, চ চ।
আর কি কই গো দিদি, আর কি কই, আমার আর প্রাণের মনের কথা আর কি কই দিদি, আর কি কই।
টিনার মেয়ে শুনেছো পালিয়ে গিয়ে বিয়ে করেছে? আমার মেয়ে এখনো ভালোই আছে বুঝি। হ্যাঁ গো দিদি, আর কি কই দিদি, আর কি কই, আমি প্রত্যেক দিন গো কি মদ গেলে কি করে যে মদ ছাড়াবো। এই আমার বাছুরটা রাখ, ওটা আমার বাছুর, তোর নয়। রাখ, গোবরগুলো আমি কুড়িয়ে নিয়ে আসি। এই রাখ বলে দিচ্ছি। সব গোবরগুলোকে কোড়ালো বললাম, একটা গোবর মাঠে পড়ে নেয়। ও পাড়ার খ্যান্তি বেশি। এই গোবরগুলো দিয়ে যাও বলে দিচ্ছি, বলে দিচ্ছি, গোবরগুলো দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও বলে দিচ্ছি, দিয়ে যাও। মেরেই দেবো আজকে, ছাড় বলে দিচ্ছি আমার চুল।
আমার গোবর করানোর আগে মনে রাখবি,
ঠিক আছে? চ রে টিনা চ। কবে এলি গো? কালকে। ও তোর শাশুড়ি,
তোর শাশুড়ি শ্বশুর ভালো তো? ঠিক আছে ঠিক আছে,
আমি ওইসব জিজ্ঞাসা করিনি, শুধু ওটাই জিজ্ঞাসা করছি। হ্যাঁ হ্যাঁ, শুধু ওইগুলোই তো জিজ্ঞাসা করছি, তাই না চুল ফুল সব খুলে গেল তো তার জন্য।
তোর শাশুড়ি শ্বশুর ভালো আছে তো? একটা কথা শিখিয়ে রাখ, আমি শিখিয়ে দিচ্ছি।
শাশুড় শ্বশুর যদি কোনোদিন ঝ্যাঁটা মারে, তুইও শ্বশুর শাশুড়িকে মুখে ঝ্যাঁটা মারবি, ঠিক আছে? কি রিনা তো কালকে পালিয়ে গেছে তো রাত্রিবেলা। তোমার মেয়ে কিছু? না না, আমার মেয়ে খুব ভালো মেয়ে। হ্যাঁ খুব ভালো, ঠিক আছে। রিনা, তোর লজ্জা করে না একটা বাগদির ছেলের সাথে তুই পালিয়ে গেলি? আমার মতো মা হলে না তোর মুখ ঠুককে মেরে দিতুম আমি। রণচন্ডী।